youtube, Facebook বা ইনস্টাগ্রামে reels ভিডিও বা shorts ভিডিও পোস্ট করে প্রথম দিন থেকেই আপনি যদি ভাইরাল হতে চান, তাহলে বর্তমান ডিমান্ড অনুযায়ী আপনাকে এআই জেনারেটিং shorts ভিডিওগুলি আপলোড করতে হবে। তো এই shorts ভিডিওগুলি আপনি কিভাবে তৈরি করবেন আপনার ফোন থেকে, বা এই ধরনের shorts ভিডিও তৈরি করার জন্য যেসব মেটেরিয়ালস, স্ক্রিপ্ট, ফটো, ভিডিও বা ভয়েস আপনি কোথার থেকে পাবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এবং ফ্রিতে কোথার থেকে পাবেন সেটাও কিন্তু ভিডিওতে বলবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন নতুন সেটিং শেখার জন্য এবং টাকা ইনকাম করার বিভিন্ন টিপস এবং অ্যাপ সম্পর্কে আপডেটেড থাকার জন্য। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা খুঁজে নেব এই ধরনের ভিডিও তৈরির জন্য যে স্ক্রিপ্ট, সেটা। স্ক্রিপ্টে আপনার যে কোনো ধরনের গল্প হতে পারে বা আপনার যে কোনো ধরনের টিপসও হতে পারে। তো গল্প নিয়ে কাজ করলে আপনাদের ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং এই ধরনের গল্প খুব সহজে পাওয়া যায়। তাই আমি গল্প নিয়েই আপনাদের দেখাচ্ছি। গুগলে চলে যাবেন, নর্মালি সার্চ করবেন বাংলা গল্প, প্রচুর গল্প পেয়ে যাবেন। সেখান থেকে আপনার পছন্দ মতো গল্প আপনি কপি করে নিয়ে আপনার পছন্দ মতো আপনি এডিট করলে করতেও পারেন অথবা নাও করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা দেখুন অলরেডি একটা গল্প গুগল থেকে সংগ্রহ করে রেখেছি। এই গল্পগুলি আপনি facebook এও কিন্তু পেতে পারেন। facebook এ অনেক পেজ আছে যেখানে আপনার এই ধরনের সুন্দর সুন্দর গল্প কিন্তু অনেকেই লিখে পোস্ট করে। তো আমি একটা গল্প নিয়ে নিয়েছি, সেই গল্পটা দেখুন টোটালটা বাংলাতেই লেখা। এবার এই গল্পে চাইলে আপনি নিজের ভয়েস দিতে পারেন অথবা আপনি এআই ওয়েবসাইটের সুবিধা নিয়ে একটা ভয়েস জেনারেট করে নিতে পারেন। তো আমি এক্ষেত্রে এআই ভয়েসের সুবিধা নিব। তো সেক্ষেত্রে আমি দুটো ওয়েবসাইটের কথা আপনাদের বলছি, একটা lovo.ai এবং আরেকটা হচ্ছে 11labs.io। দুটোর মধ্যে একটা আপনি ইউজ করতে পারেন বা আপনার কাছে ভালো যদি অন্য সোর্স থাকে সেটাও ইউজ করতে পারেন। তো যে কোনো একটা ওয়েবসাইটে আসার পর আমি সাইন ইন করে নিয়েছি। তো আমি 11 ল্যাবসেই সাইন ইন করলাম। সাইন ইন করার পর আমাদের সামনে এই ধরনের একটা পেজ খুলে গেছে। তো সেখানে প্রথম দিকেই লেখা আছে টেক্সট টু স্পিচ, মানে আপনারা বুঝতেই পারছেন লেখা থেকে কথা হবে। তারপর সেটিংস আছে, এই সেটিংসগুলি আপনার পছন্দ মতো চেঞ্জ করে দেখে নেবেন যে কোন সেটিংসে আপনার ভালো ভয়েস আসছে, আপনার পছন্দের ভয়েস আসছে। তো সেটিংস সিলেক্ট করে নেওয়ার পর টেক্সটে আসবেন। টেক্সটে আসার পর আমি যে গল্পটা কপি করে রেখেছি সেই গল্পটা পেস্ট করে দেবো। আপনিও কিন্তু সেই কাজটাই করবেন। করার পর নিচের দিকে জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করলে লোডিং হবে এবং তার পাশে আপনাকে একটা ভয়েস জেনারেট করে দিবে, যে ভয়েসটা আপনি প্লে করে শুনতে পারবেন যে আপনার উপযুক্ত হয়েছে কিনা বা আপনার পছন্দ মতো হয়েছে কিনা। তো সেটা যদি পছন্দ মতো হয় তারপরে আপনি ডাউনলোডে ক্লিক করতে পারবেন। ডাউনলোডে ক্লিক করলেই সেই ভয়েসটা আপনার ডাউনলোড হয়ে যাবে। এবার আমাদের স্ক্রিপ্টের কাজ শেষ, ভয়েসের কাজ শেষ। এবার চলে আসব আমাদের ছবির বা ভিডিওর জন্য। তো প্রথমে আমরা যে লেখাটা লিখেছি সেই লেখা দিয়ে ছবি জেনারেট করে নেব। ছবি জেনারেট করার জন্য আমাদের যেটা করতে হবে, এক্ষেত্রেও আমাদের এআই ওয়েবসাইটের সুবিধা নিতে হবে। তার জন্য আমরা চলে যাব leonardo.ai, এই ধরনের একটা ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটে এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে আমরা সাইন ইন করে নেব। সাইন ইন করে নিলে প্রথম দিকেই আমাদের একটা পেজ খুলে যাবে যেখানে লেখা আছে write your prompt. Write your প্রম্পটে আমাদের লিখতে হবে আমরা কী ধরনের ছবি চাই। তো প্রশ্ন হচ্ছে আমরা তো বাংলায় লিখে রেখেছি, ইংরেজিতে কিভাবে লিখব? তার জন্য আমরা সুবিধা নেব আবার গুগলের। গুগল ট্রান্সলেট বলে একটা ওয়েবসাইট আছে, আপনারা জানেন, যে ওয়েবসাইটে লেখা বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট করা যায়। তো আমরা সেই ওয়েবসাইটে চলে এসেছি এবং আমরা প্রথমে বাংলা সিলেক্ট করে আমাদের যে বাংলা গল্পটা আছে সেটা পেস্ট করে দিয়েছি এবং পরবর্তীতে ইংলিশে কনভার্ট করার জন্য ইংলিশে রেখেছি। তো দেখুন আমাদের ইংলিশে কিন্তু কনভার্ট হয়ে গেছে। এটাকে আমরা সম্পূর্ণ কপি করে নেব। সম্পূর্ণ কপি করে নিয়ে আমাদের নোটপ্যাডে সেভ করে রাখবো। সেভ করে রাখলে সুবিধা হবে আমাদের প্রম্পটগুলি খুঁজে বের করতে। তো এবার আমরা এই প্রম্পটগুলির জন্য প্রথমে একটা লাইন নিয়ে নিলাম, যে লাইনে লেখা আছে two friends are talking through the desert, অর্থাৎ দুটো ফ্রেন্ড কথা বলতে বলতে হাসছে, এই ধরনের আমাদের ছবি দরকার। তো এটা কপি করে নিয়ে আমরা সরাসরি leonardo.ai যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের প্রম্পটে কপি করে দিলাম। তো আমরা সরাসরি leonardo.ai যে প্রম্পট সেকশন আছে সেখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে জেনারেটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে দুটো ছবি কিন্তু জেনারেট হয়ে যাবে। আপনি চাইলে চারটা ছবিও সিলেক্ট করতে পারেন পাশের অপশন থেকে, এবং এর সাথে সাথে আপনি ছবির সাইজও মেনশন করে দিতে পারেন। তো আমরা দুটো ছবি করেছি, দুটো ছবি জেনারেট আমাদের সামনে এরকমভাবে হয়ে গেছে। এর মধ্যে আমাদের যে ছবিগুলি পছন্দ হবে বা যে দুটো ছবি বা একটা ছবি পছন্দ হবে সেটা আমরা ডাউনলোড করে নেব ভিডিও এডিটিং করার জন্য। এরকমভাবে আপনি আপনার গল্পের প্রয়োজন মতো ছবি ডাউনলোড করে নেবেন। 4 থেকে 5টা ছবি হলেই কিন্তু আপনার একটা shorts ভিডিও তৈরি করার জন্য এনাফ। তো এটা করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই ফটোগুলি থেকে ভিডিওতে জেনারেট করতে হবে যদি আপনার শর্টসটাকে আরও অ্যাডভান্স লেভেলে করতে চান। তো তার জন্য আমি একটা ভিডিও অলরেডি আগে থেকেই বানিয়ে রেখেছি যে কিভাবে আপনি ফটো থেকে ভিডিওতে জেনারেট করবেন বা কিভাবে লং ভিডিও এডিট করবেন, তো সেটা দেখতে পারেন। আর না হলে আপনি চলে যাবেন আপনার পছন্দের যে কোনো একটা ভিডিও এডিটিং অ্যাপসে। সেই অ্যাপসে আসার পর আপনি প্রথমে ভয়েসটি দিবেন, তারপর ফটোগুলিকে আপনি মোশন লাগিয়ে সেট করবেন এবং সুবিধা মতো ভয়েসের অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নিয়ে আপনি এই যে ভিডিওটা রেডি হবে সেই ভিডিওটা পোস্ট করবেন। দেখবেন আপনার এই ধরনের ভিডিওতে প্রচুর রিচ আসছে এবং ভাইরালও হয়ে যাচ্ছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।